ইভিনিং ফ্রেন্ডস, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো পিআরবির যে রিক্রুটমেন্টগুলো চলছে, তোমরা জানো একসঙ্গে তিনখানা ফর্ম ফিল আপ চলছে, তার পরীক্ষা হয়তো হবে, তাই না? তো এরকম যাতে না হয়, তোমরা দেখেছো গত দুদিন ধরে, ঠিক আছে, পিএসসির যে এসআই পরীক্ষা হলো ফুড এসআইয়ের, তার প্রশ্ন ফাঁস সহ অনেক অভিযোগ রয়েছে, তার জন্য কিন্তু অফিস ঘেরাও একটা কর্মসূচি নেওয়া হয়েছিল। তো ওয়েস্টবেঙ্গল পুলিশের অর্থাৎ পিআরবি বোর্ডের যে পরীক্ষাগুলি রয়েছে তাতে যাতে এরকম না ঘটে, ঠিক আছে, যাতে কারণ অনেক ছেলের বা মেয়ের বলতে পারো অনেকের কিন্তু স্বপ্ন রয়েছে পুলিশ হওয়া, তারা অত্যন্ত পরিশ্রম করে তারা কিন্তু পরীক্ষা দিতে যায়। তো সেই সমস্ত পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে যাতে সংগঠিত হয়, কোনো রকম অবাঞ্ছিত ঘটনা যাতে না ঘটে, তার জন্য কিন্তু একটা মহা আন্দোলনের কিন্তু আয়োজন করা হয়ে আছে। সেই আন্দোলনের যে তারিখ সেটি হচ্ছে আগামী তেসরা এপ্রিল, সময় দুপুর বারো ঘটিকা। প্রত্যেককে শিয়ালদা স্টেশনে জমায়েত হওয়ার জন্য অনুরোধ করানো হচ্ছে। তো এই ভিডিওটা তোমরা প্রত্যেকটা গ্রুপে গ্রুপে শেয়ার করবে এবং শুধুমাত্র আমার ক্যান্ডিডেট বা অর্থাৎ আমার সাবস্ক্রাইবার বলে নয়, সমস্ত ইউটিউবার যারা রয়েছে, মানে ইউটিউবার এবং পাশাপাশি যারা ইনস্টিটিউট রয়েছেন, ওনাদেরকে আমি সাজেস্ট করব যাতে এই টপিকের ওপর তারাও যেন একটা করে ভিডিও প্রোভাইড করে, যাতে সবার কাছে এই যে আন্দোলনের যে বার্তাটি যেন পৌঁছে যায়। শুধুমাত্র দু একশো বা হাতে গোনা কয়েকজন নয়, হাজার হাজার ছেলে যেন রাজপথে গজরে ওঠে, মানে সরকারের কাছে যেন একটাই আলোচ্য বিষয় হয়ে ওঠে, যেন সুষ্ঠুভাবে পরীক্ষা যেন কন্ডাক্ট হয়। এবং যে সমস্ত দাবি দাবিগুলো রয়েছে, মহিলাদের হাইট রয়েছে, সুষ্ঠুভাবে পরীক্ষা যেন কন্ডাক্ট হয়, ঠিক আছে, কোনো রকম প্রশ্ন ফাঁস বা এরকম কোনো যেন, যেটাগুলো আমরা দেখেছিলাম ফুড এসআইয়ের ক্ষেত্রে, ঠিক আছে, মানে গ্রুপে গ্রুপে ছড়ে বেড়াচ্ছে বা ফোনের মধ্যে আগে ভাগে, এরকম যেন না হয়, ঠিক আছে। এই সমস্ত দাবি দাবাগুলো নিয়ে তেসরা এপ্রিল একটা মহা আন্দোলনের আয়োজন করা হয়েছে। তো প্রত্যেকের প্রতি অনুরোধ যেন প্রত্যেকে ওই দিন জমায়েত হয় এবং সমস্ত ইউটিউবারদেরকেও বলবো যেন এটা নিয়ে ভালো করে ভিডিও প্রোভাইড করে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।